ঈদের তৃতীয় দিনে বিনোদন কেন্দ্রগুলোতে উপচে পড়া ভিড়। রাকিবুল ইসলাম রঞ্জু, ধামরাই, ঢাকা। ঈদুল আজহার তৃতীয় দিনে রাজধানী ঢাকার অন্যতম বিনোদন কেন্দ্র আলাদিন পার্কে দর্শনার্থীদের ভিড় উপচে পড়তে দেখা গেছে। পরিবার পরিজন নিয়ে তারা ভাসছেন ঈদের আনন্দে। সরেজমিনে দেখা গেছে, রাজধানী ঢাকার খুব কাছে ধামরাই উপজেলাতে অবস্থিত আলাদিন পার্কে নৈসর্গিক সৌন্দর্য, নয়নাভিরাম দৃশ্য, সবুজের সমারোহ, নানান বয়সী মানুষের আগমনে পরিবেশ হয়ে উঠেছে উৎসবমুখর।
অনুভূতিটা কি বা কেমন লাগছে? বাবু, তোমার কেমন লাগতেছে এখানে এসে? ভালো লাগছে? হ্যাঁ, ঠিক আছে।
বিশে জুন বুধবার বিনোদন কেন্দ্রটি ঘুরে এসব চিত্র দেখা গিয়েছে। ভিড় ছিল চোখে পড়ার মতো। পার্কটিতে ঘুরতে এসে একজন দর্শনার্থী বলেন, দেখে খুব ভালো লাগছে, তবে এরিয়া অনেক বড় হওয়ায় সবটুকু ঘুরে দেখা সম্ভব হচ্ছে না। পা ব্যথা করছে, বাচ্চাদের কষ্ট হয়ে যাচ্ছে, তাই যতটুকু সম্ভব ঘুরে দেখলাম। পরিবেশটা আগের চেয়ে অনেক উন্নত হয়েছে। বিনোদন কেন্দ্রটি হাজার হাজার দর্শনার্থীদের মিলন মেলা থেকেই মানুষের ভিড়ে জমজমাট হয়ে উঠেছে সিথি নামক এলাকাটি। জানা গেছে, ধামরাই ও সাভারে বিভিন্ন ধরনের বিনোদন কেন্দ্র থাকলেও প্রাকৃতিক পরিবেশের ছোঁয়া, তাছাড়া শিশুদের খেলার রাইডগুলো অনেক উন্নত।
আলাদিন পার্কে ঢাকা শহরের অন্যতম বিনোদন কেন্দ্র আলাদিন পার্ক, এটা ধামরাইতে অবস্থিত। এখানে আমরা দেখতেছি যে যারা বিনোদন প্রেমী মানুষ তারা অনেকেই এখানে এসেছেন পরিবার পরিজন নিয়ে এবং ঈদের আনন্দ পরিবারের সাথে ভাগাভাগি করতেই আজকে এই আলাদিন পার্কে এসেছেন।